পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে মানুষ ঢোকে কিন্তু বের হয় না, না কোনো লাশ পাওয়া যায়, না কোনো চিহ্ন। আজ আমি আপনাদের এমনই এক জায়গার কথা বলবো যার নাম শুনলেই স্থানীয় মানুষ আজও শিউরে ওঠে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কি জানেন? এই জায়গায় নিখোঁজ হওয়া মানুষদের শেষ শব্দ আজও রেকর্ড হয়ে আছে। এই ঘটনাটা কোনো সিনেমার গল্প না, এটা একদম বাস্তব ঘটনাস্থল। এক নির্জন জায়গা যেখানে দিনের আলোতেও সূর্যের আলো ঠিকভাবে পৌঁছায় না। স্থানীয়রা একে বলে ফেরার পথহীন জায়গা। চারপাশে ঘন জঙ্গল, মাটির নিচে অদ্ভুত গর্ত, আর বাতাসে এমন এক গন্ধ যা মানুষকে ধীরে ধীরে অস্থির করে তোলে। যারা প্রথমবার এখানে আসে তারা বলে সব ঠিকই ছিল, কিন্তু কিছুক্ষণ পর মনে হচ্ছিল আমরা পথ ভুলে গেছি। 1989 সালে প্রথম নিখোঁজ হয় তিনজন ট্রেকার। তারা এসেছিল শুধু অ্যাডভেঞ্চারের জন্য। শেষবার রেডিওতে শুধু এইটুকু শোনা গিয়েছিল, আমরা একা নই, কেউ আমাদের দেখছে। এরপর রেডিও সাইলেন্ট। পরের 10 বছরে এখানে নিখোঁজ হয় আরও 27 জন মানুষ। কেউ হঠাৎ দৌড়ে জঙ্গলের ভেতর ঢুকে গেছে, কেউ নিজের ক্যামেরা আর জুতা ফেলে রেখে উধাও। সবচেয়ে অদ্ভুত বিষয়, কোনো লড়াইয়ের চিহ্ন নেই। 2007 সালে এক সাংবাদিক দল যায় এই জায়গায়। তাদের উদ্দেশ্য ছিল সত্য বের করা। তারা লাইভ ভিডিও করছিল। ভিডিওর শেষ 12 সেকেন্ডে দেখা যায় একজন ক্যামেরার দিকে তাকিয়ে চিৎকার করে বলে, ওটা মানুষ ছিল না, ওটার চোখ। কেউ বলে এটা ভিন্ন মাত্রার দরজা, কেউ বলে এখানে মানুষের মন ভেঙে যায় আর মানুষ নিজের ইচ্ছেতেই হারিয়ে যায়, আর কেউ বলে এটা কোনো জায়গা না, এটা একটা সত্তা।
আজও স্থানীয় মানুষ এখানে সূর্যাস্তের পর যায় না। একটা সাইনবোর্ডে লেখা আছে, যদি ভয় না জানো তবে ঢুকো, কিন্তু ফিরে আসার আশা করো না। আজও এই জায়গা খোলা আছে, আজও মানুষ যায়, আজও কেউ কেউ ফিরে আসে না। প্রশ্ন একটাই, মানুষ কি হারিয়ে যাচ্ছে, নাকি এই জায়গা মানুষ নিজের করে নিচ্ছে? তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনে একটা ক্লিক করুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।